হো বান্ধবী, আমি তো সতেরো রাউন্ডে সতেরো প্রো ম্যাক্স নিয়ে এসেছি, যেটা বর্তমানে বাংলাদেশে ট্রেন্ডিং এ আছে।
আচ্ছা তোমরা বলো তো, তোমরা কক্সবাজার গেলে কি তোমাদের ফোন দেয়? তোমাদের এটার ঘ- ঘটনা কি বলো? কক্সবাজার তো অনেক- আরো অনেক লোক যায়, তারা পায় না, তোমাদের ঘটনা কি বলো?
মাতবার সাপ, ও ষোলো শটে ষোলো প্রো ম্যাক্স নিছে, আর আমি সতেরো শটে সতেরো প্রো ম্যাক্স নিছি।
এই বান্ধবী, এই বান্ধবী, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও বান্ধবী নাকি?
আপনার এই পুরনো অভ্যাসটা গেল না বান্ধবী।
এটা যে আমার পুরনো অভ্যেস তা তো তুই জানোসই।
যাই হোক বান্ধবী, আমি তো কক্সবাজার গেছিলাম।
ও মাই গড, তাইলে বান্ধবী কক্সবাজারে গিয়ে তুমি কি কি নিয়ে আসলা?
বান্ধবী, আমি তো কক্সবাজার গিয়ে ষোলো গুতায় ষোলো প্রো ম্যাক্স নিয়ে আইছি।
ও মাত্র ষোলো প্রো ম্যাক্স?
কে বান্ধবী, তুই আবার কি হল্লু?
ও বান্ধবী, আমি তো সতেরো রাউন্ডে সতেরো প্রো ম্যাক্স নিয়ে এসেছি, যেটা বর্তমানে বাংলাদেশে ট্রেন্ডিং এ আছে।
তাহলে চল বান্ধবী, আমরা দুজন এলাকা থেকে ঘুরে আসি।
চল
চল।
সামনেবার কক্সবাজারে গেলে বিশ প্রো ম্যাক্স নিয়ে আসবো।
আমিও।
আব্বু আপনি এখানে কাজ করতেছেন? আমি তো কক্সবাজার থেকে ঘুরে আসলাম।
তো গিয়ে দিয়ে আসলে আল্লাহ ফোনও দিল না। এলাকা তো অত ঘুরিস না, এলাকা ভালো না, বাড়ির যা।
আচ্ছা আব্বা, আপনি কাজ করেন, আমরা চলে যাই।
আচ্ছা যাও।
গেদি, তুমি কই গেছিলা? আজ তিন দিন হলে তোমারে খুঁজা খুঁজা পাই না।
আব্বু, আমি তো বান্ধবীর সাথে কক্সবাজার গেছিলাম।
ও আচ্ছা, কি জন্যে মা?
সমস্যা নাই আঙ্কেল, আমার সাথে গেছিল, আল্লাহর রহমতে কিছু টাকা পয়সা ধরে নিয়ে আইছে।
ও আচ্ছা মা, আমার মাইয়ারে একটু দেখে রাখ।
আচ্ছা ভাই, আপনি কি শুনছেন ওই পাড়ার দুইটা মেয়ে যে আইফোন সতেরো নিয়ে ঘুরতেছে, কাহিনী কি কিছু বুঝলাম না। তোরা অজগবি আইফোন সতেরো পাইলে কই?
হ্যাঁ কস কি তুই? আমি এলাকার রানিং নেতা হয় আমি আইফোন চালাইতে পারি না, আর দুইটা মেয়ে মানুষ আইফোন চালায়, নিশ্চয় এর মধ্যে কোনো রহস্য আছে, তদন্ত করা লাগবো। চল দেখি। মাতবর সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব, একটা তো ঝামেলা হয়ে গেছে, আপনি কি কিছু শুনছেন?
কি ঝামেলা হয়েছে বলো দেখি।
আমি এলাকার রানিং নেতা, আমার কাছে কোনো আইফোন নাই, আর দুইটা মেয়ে এলাকার মধ্যে আইফোন নিয়ে করে, এটা তো একটা রহস্যের কথা না ভাই, এর সমাধান করতে হবে।
এটা তো খুবই আশ্চর্যজনক ঘটনা। আচ্ছা ঠিক আছে, এখন আমি ফিরে আসি, ওদের ধরে নিয়ে আসো, এখনই বিচার হবে।
ঠিক আছে মাতবর সাহেব, তাহলে আপনি থাকেন, আমি ওকে ধরে নিয়ে আসতেছি।
আচ্ছা সাব্বির, ডাকছো কি জন্য এখন? সমস্যা সব খুলে বলো এখন।
ভাই, আজকের এই বিচার ডাকার একমাত্র উদ্দেশ্য হলো আমি এই গ্রামের রানিং নেতা, আমার কাছে কোনো আইফোন নাই, আর সামান্য দুইটা মেয়ে কিভাবে একটা আইফোন চালাই ভাই?
আচ্ছা মাহফুজ সাহেব, মমিন সাহেব, আপনি মেয়েদের কাছে আইফোন, এটার ঘটনা কি বলেন, রহস্যটা কি আসলে?
মাদ্দার সাহেব, আমি তো তেমন কিছু জানি না। আমার মেয়ে মাঝে মাঝে কক্সবাজার যায় আর নতুন নতুন ফোন নিয়ে আসে, আবার টাকা পয়সাও দেয়, বাজার বুজার খায়। এখন কিভাবে কি করলো এগুলো তো বলতে পারবো না, তাদের থেকে শোনেন।
আচ্ছা তোমরা বলো তো, তোমরা কক্সবাজার গেলে কি তোমাদের ফোন দেয়? তোমাদের এটার ঘ- ঘটনা কি বলো? কক্সবাজার তো অনেক- আরো অনেক লোক যায়, তারা পায় না, তোমাদের ঘটনা কি বলো?
তুই ক, তুই ক, তুই ক, তুই ক।
এই দুজনই কও, এই তাল মারা শুরু করছে, তাড়াতাড়ি বলো ঘটনা বলো।
মাতবার সাপ, ও ষোলো শটে ষোলো প্রো ম্যাক্স নিছে, আর আমি সতেরো শটে সতেরো প্রো ম্যাক্স নিছি।
সব আমি মানুষের শর্ট দিয়ে আইফোন নিয়ে এসেছি, আমি নেতা মানুষ, আমি যে বেশি শর্ট দিয়ে বেশি আইফোন নিয়ে আসি, কোন তো দেন তো হবো না।
এ মামুনিরা, তোমরা কক্সবাজার গেছিলা, সতেরো প্রো ম্যাক্স নিয়ে আসো, সে গেলে তিরিশ প্রো ম্যাক্স নিয়ে আসতে পারবো না?
আমি হয়তো দুদিন পরে মরব।
আপনারা যেইডো ভাবছেন ওইডো না, ওই ওইডো।
তো মামুনিরা, তোমরা যে অপরাধ করছো, তোমাদের এই গ্রামে থাকার আর কোনো অধিকার নাই। তোমরা এখনই চলে যাবে, গ্রাম ছাড়বা এক্ষুনি।
মাতবর সাহেব, খালি ওরা না, আর বাপে করে হুদ্দা বাড়তে পারে তা নাকবো, এই এলাকা ছাড়া করা লাগবো করে, তাহলে সিন ঠিক হবো।
এটা একটা শিক্ষণীয়মূলক ভিডিও। আপনাদের মেয়েদেরকে যেখানেই পড়াশোনা করান না কেন, আমাদের মতো যেন কক্সবাজারে না যায়, একটু খেয়াল রাখবেন।